আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন বন্ধুরা, এই অসহায় বৃদ্ধ মা খুব অসুস্থ, অসহায় বৃদ্ধ বাবাটাও খুব অসুস্থ। দেখেন এই অসহায় বৃদ্ধ মার গলায় একটা টিউমার, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, খুব কষ্টে আছে। আসুন আমরা এই অসহায় মা ও অসহায় বাবার পাশে দাঁড়াই। যদি আপনারা এই অসহায় বাবা ও অসহায় মার পাশে দাঁড়াইতে চান তাহলে আমার কমেন্ট বক্সে নক দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাল্লাহ। দেখেন কি একটা জনজীর্ণ ঘরে থাকে, ঘরটার পরিবেশটা দেখেন। আল্লাহ তুমি তাদের প্রতি সহায় হও, তাদেরকে তুমি তোমার হেফাজতে নিয়ে নাও আল্লাহ। দেখেন আমরা কত আরাম আয়েসে থাকি, তারপরও আমাদের কোনো শুকরিয়া নাই। আর এই অসহায় বৃদ্ধ মা বাবা কতটা কষ্টে আছে, তাদের দিকে না তাকালে আমরা বুঝতে পারবো না। তো আসুন আমরা সবাই মিলেমিশে তাদের পাশে দাঁড়াই, তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। তাদের মুখে যদি আমরা হাসি ফুটাইতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই আমাদের মুখে হাসি ফুটাবে। অসহায় প্রতিবন্ধী মা ও বাবা, ঘরে চাউল নাই, তাই সবার কাছে চাউল চাচ্ছে। আপনারা যে যা পারেন আমাকে কয়টা চাউল দেন, কয়টা টাকা দেন, খুব অসহায়ভাবে চাচ্ছে। দেখেন এই অসহায় মা ও বাবা খুব নিরুপায়, খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে। আসুন আমরা এই অসহায় মা ও বাবার পাশে দাঁড়াই। আপনারা যদি কেউ এই অসহায় মা ও বাবার পাশে দাঁড়াইতে চান তাহলে আমার কমেন্ট বক্সে নক করবেন। আসুন আমরা ওনাদের ঘরের ভিতরটা একটু দেখি। এই যে আমার অসহায় বৃদ্ধ মা ঘরে ঢুকছেন, দেখেন ঘরের ভিতরটা কি জীর্ণভাবে আছে। ঘরের ভিতরে তেমন কিছু একটা নাই, শুধু একটা চৌকি আছে, একটা বিছানা, একটা মশারি, আর কিছুই নেই। বাইরের আলোটা আসে, তাই একটু আলো লাগে। খুব কষ্টের মধ্যে আছে। আসুন সবাই আমরা ওনাদের পাশে দাঁড়াই, ওনাদের মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করি। কারেন্ট নাই, দেখেন কেরোসিন তেল দিয়ে বাতি জ্বালায় রাত্রে, অন্ধকার অবস্থায় থাকে, সারাটা দিন ঘরটাও অন্ধকার থাকে। যদি বাইরে একটু আলো থাকে তাহলে একটু আলো পায়। এই ছেলে সন্তান হারা বৃদ্ধ অসহায় মা বাবার দিনগুলো যে কত কষ্টে যাচ্ছে একমাত্র আল্লাহ পাক জানেন, আর এই অসহায় বৃদ্ধ মা বাবা ইনারা জানেন। শুধু এক বেলা খাবারের জন্য অনেক সময় তাদের চোখ দিয়ে পানি বয়ে পড়ে।
আসুন না আমরা ওনাদের মুখে দুই বেলা দুই মুঠো খাবার তুলে দেওয়ার চেষ্টা করি। এই যে অসহায় বৃদ্ধ মাটা আবার ভিতর থেকে বের হয়ে যাচ্ছে, দেখেন অসহায় বৃদ্ধ বাবাটা কিভাবে অসহায়ভাবে বসে আছেন। ও ভাই, আপনাদের কি মায়া লাগে না এই ধরনের অসহায় বৃদ্ধ মা বাবাদের কষ্ট দেখে? শুধু ওনাদেরকে নয়, সবার পাশেই দাঁড়ানো উচিত। এই অসহায় বৃদ্ধ মা এক বেলা খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, খুব আকুতি মিনতি করতেছে আর বলতেছে, আমি মাংস দিয়ে ভাত খাবো, আমি খাসির মাংস দিয়ে ভাত খেতে চাই।